নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আগাম জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদেরকে। আজকে আমার রেসিপি বানাচ্ছি যেটা, সেটা হচ্ছে তাল ফুরুলি। তার জন্য তো নারকেল লাগবে। কর্তামশাইকে বললাম নারকেলটা একটু ছাড়িয়ে দেবে, বললো হ্যাঁ কেন দেবো না। সুন্দর করে নারকেলটা ছাড়িয়ে দিয়ে আর মাঝখান থেকে বললাম পুরো ভেঙে দাও, তারপরে আমি নারকেলটাকে সুন্দর করে কুড়িয়ে নেব। তাল খাওয়া হবে আর তাল ফুরুলি দিয়ে শুরু হবে না, সেটা কখনোই হতে পারে না। তাই জন্মাষ্টমীর দিনে যে খাবারটা তালের আগে বানাবো সেটা হচ্ছে তাল ফুরুলি। ছোটোবেলায় জন্মাষ্টমীর আগের দিন সন্ধ্যায় গ্রামে এক অদ্ভুত গন্ধ বাতাসে ভেসে আসতো, পাকা তালের গন্ধ। আমার ঠাকুমা বলতেন, তাল গন্ধ মানেই কৃষ্ণ এসেছে বাড়ির আঙিনায় খেলতে। জন্মাষ্টমীর দিন আমরা সবাই ভোর ভোর উঠে পড়তাম। একজন তাল কুড়োতো, কেউ নারকেল গুঁড়ো করতো, আবার কেউ উনানে দুধ জাল দিত। আর ঠাকুমা বসতেন মাঝখানে, মুখে কৃষ্ণলীলা, বলতেন কিভাবে নন্দলাল মাখন চুরি করত, কিভাবে গোপাল দই ভাঙত। আর এদিকে আমার সবচেয়ে প্রিয় কাজ ছিল কি, তালের রসটা ছেঁকে বের করার পরেই একটুখানি খেয়ে ফেলা। মা কিন্তু ঠিক আমার দিকে লক্ষ্য রাখতেন, বলতেন এই পুজোর আগে কিন্তু তাল খেতে নেই বুঝলি, আগে পুজো হোক তারপর কিন্তু খাবি। আর তালের সেই রসেই যে তৈরি হবে তাল ফুরুলি, একটা মিষ্টি যা আমাদের বাড়িতে শুধু জন্মাষ্টমীর দিনেই বানানো হতো। তবে অবশ্যই এতই ভালোবাসতাম আমরা ছোটোবেলা, জন্মাষ্টমীর পরেও মা দুই থেকে তিনবার আবদার করলেই বানিয়ে দিতেন। কিন্তু ওই যে তালের থেকে রস বের করাটাই একটু ঝামেলার কাজ। তখন মা বলতেন যে দেখ, যদি তালের রস বের করে দিস তবেই কিন্তু ফুরুলি খাওয়া হবে। আমি তো তাল খেতে ভীষণ ভালোবাসি, আর তালের ফুরুলি তো জবাব নেই। তাহলে তালটা একটু কষ্ট করে রস বের করে দেবো মায়ের কাছে, তাতে অসুবিধে কী আছে। তারপরে তালের রস লোহার কড়াইয়ের মধ্যে দিয়ে সুন্দর করে জাল করে নিতে হবে, আর ঠিক তখনই তালের গন্ধে গোটা বাড়ি ভরে যাবে। জাল দেওয়া তালের মধ্যে সুজি, ময়দা, চিনি, তারপরে নারকেল কুড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যতটা ভালো করে মেশাবে ফুরুলিগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। আমার ঠাকুমা কিন্তু এই কাজটা নিজেই করতেন, আমার মাকেও করতে দিতেন না, বলতেন যে তিনি নাকি সব থেকে সুন্দর করতেন। ঠাকুমা বলতেন কৃষ্ণের জন্মদিনে প্রতিটা মিষ্টির মধ্যে যেন ভালোবাসা মিশে থাকে, তাই নাড়ার সময় মন খারাপ করা চলবে না, সবাইকে হাসতে হবে। আমরা হাসতাম খিলখিল করে, আর মিষ্টির গন্ধে গোটা বাড়ি ভরে যেত। এদিকে আমার তাল ফুরুলির জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। কড়া বসিয়ে দিয়েছি, কড়াই বেশ খানিকটা সাদা তেলও দিয়ে দিয়েছি, চাইলে তোমরা সর্ষের তেলেও ভাজতে পারো।
গরম তেল কড়ার চারিদিকে খুন্তির সাহায্যে একটু লাগিয়ে দিলাম। তারপরে গ্যাসের জোরটা মিডিয়াম করে দিতে হবে, কারণ হাই হিটে ভাজলে ফুরুলিগুলো আগেই কালো হয়ে যাবে, খেতে কিন্তু ভালো হবে না, দেখতে তো ভালো হবেই না। গোল গোল করে তালের ব্যাটারটা নিয়ে একটা একটা করে তেলের মধ্যে সব ছেড়ে দিচ্ছি। যত ফুরুলিগুলো তেলের মধ্যে দেয়া হবে ততই কিন্তু আমাদের আনন্দে মন ভরে যেত। কিন্তু হ্যাঁ, একটা কথা ঠিকই, পূজা না হলে তো ঠাকুমা একটাও হাতে দেবে না। কিন্তু ওই যে ঠাকুমা বলে দিয়েছেন, নাড়ার সময় একটুকু মন খারাপ করা চলবে না, সেই জন্য হাসতে হবে। ইচ্ছা করে হাসতাম, যত সোনালি হয়ে আসবে তত ভালো লাগতো দেখতে। যখন প্রথমেই ফুরুলির সোনালি রং বের হতো, ঠাকুমা বলতেন, দেখো কৃষ্ণের মোরগার হাঁড়ি প্রস্তুত। আর আমরা ছোটরা সবসময় ভাবতাম মা কখন পূজায় বসবে, কখন প্রসাদ বেরোবে। মন্দিরে ভোগ দেবার পরে সবাই খেতে বসতাম। গরম গরম ফুরুলি, গুড়ের মিষ্টির গন্ধ আর ঠান্ডা রাতের হাওয়া, সেই স্বাদ আজও মনে আছে, যেন কৃষ্ণ হাসি দিয়ে আশীর্বাদ করছেন। জানি না ঠাকুমার মতো সুন্দর হয় কি না, কিন্তু আজও আমি জন্মাষ্টমীর দিনে তাল ফুরুলি বানাই, শুধু স্বাদের জন্য নয়, যেন মনে হয় ছোটবেলার সেই আঙিনা, ঠাকুমার গল্প আর কৃষ্ণের হাসি এখনও আমার সঙ্গেই আছে।